মাদ্রাসা সার্ভিস কমিশনের বাংলা বিষয়ের নবম, দশম এবং একাদশ দ্বাদশ এই উভয় শ্রেণীর পরীক্ষা দিতে গিয়ে তোমরা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছ। বিগত দিনের পরীক্ষাগুলোতে যে ধরনের প্রশ্ন আসেনি, এই পরীক্ষায় কিন্তু নেগেটিভ মার্ক থাকা সত্ত্বেও বেশ কিছু জটিল ধরনের প্রশ্নপত্র এসেছে। যেমন কিছু গ্রন্থের নাম, সাহিত্যের ইতিহাসের নাম, কিছু ব্যাকরণ গ্রন্থের নাম এসেছে তো। আচ্ছা, যে প্রশ্নগুলো এসেছিল সে প্রশ্নগুলো কেমন? A course in modern linguistic, এই গ্রন্থটি রচয়িতাকে। আচ্ছা, আর কি এসেছিল? History of Bengali language and literature. এরপরে আমরা কি পেলাম? ব্যাকরণ কৌমুদী কে রচনা করেন? এর উত্তর অনেকেই আমরা সজ্ঞানে ভুল করে এসেছি। যাই হোক, উত্তরগুলো পরে বলছি। আচ্ছা, এর পরের প্রশ্ন linguistic survey of India. Option তো দেওয়াই আছে প্রত্যেকটা গ্রন্থের নিচে, কিন্তু না জানা থাকলে গ্রন্থের নাম অপশান দেখেই বা কি হবে। যাই হোক, পরের প্রশ্নটা দেখি, বৃহৎ বঙ্গ গ্রন্থের লেখককে। এই ধরনের প্রশ্ন এসেছিল। পরের প্রশ্ন এসেছিল সব থেকে মারাত্মক, যা আমরা ভাবতেও পারিনি, সুকুমার সেন রচিত সাহিত্যের ইতিহাস বইটির নাম কি? আমরা এতদিন আমাদের সিলেবাসে যে নির্বাচিত লেখক বর্গ রয়েছেন তাদেরকে জানার জন্য আমরা যে বইয়ের আশ্রয় নিয়েছি সেই বইয়ের নাম লিখতে এসেছে। আমরা তত ভালো করে দেখিনি, যার ফলে অপশানগুলো দেখার পর রীতিমতো কনফিউজড হয়েছি আমরা। আচ্ছা, আর কি এসেছিল? সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত ODBL এর সম্পূর্ণ নাম কি? দেখো, এই প্রশ্নটা যে আসতে পারে এটা আগে থেকে অনুমান করা যেতেই পারে, অর্থাৎ পুরো নামটা আমাদের অনেকেরই দেখাচ্ছিল, কিন্তু আগের কিছু প্রশ্নের উত্তর আমাদের কিন্তু জানা ছিল না। তাহলে পরীক্ষায় এই যে নতুন একটা ধারার সূচনা হলো, আচ্ছা এই ধারা যদি এবার থেকে চলতেই থাকে, তোমরা বলবে তাহলে গ্রন্থের নামগুলো পড়ে নেব। আচ্ছা, কোন কোন গ্রন্থের নাম তোমাদের দরকার হতে পারে? দেখো, আমি মোটামুটি কিছু নাম জোগাড় করেছি, সেই নামগুলো নিয়েই আজকে আলোচনা করব। তাহলে আজকের আমাদের আলোচনার বিষয় নির্বাচিত পুস্তক তালিকা। তোমরা দেখছো Bengali Guidance ইউটিউব চ্যানেলের সান্ধ্যকালীন ধারাবাহিক আলোচনার ক্লাস, যা মাদ্রাসা পরীক্ষা পার করে নতুন SLST-র জন্য আবার শুরু করা হলো।
আজকে প্রথম ক্লাস এটা বলতে পারো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব বেশ কিছু গ্রন্থের নাম এবং তাদের লেখকের পরিচয় সম্পর্কে। আমরা সেই তালিকাটা একটু দেখি। দেখো, বাংলা মঙ্গল কাব্যের ইতিহাস একদম প্রথমে রেখেছি ডক্টর আশুতোষ ভট্টাচার্য। মধ্যযুগের কবি ও কাব্য ডক্টর শঙ্করী প্রসাদ বসু। চর্যা গীতি পদাবলী সুকুমার সেন, নামটা ভালো করে মাথায় রাখবে। বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিহাস প্রশ্নটা পরীক্ষায় এসেছিল। 5টা খণ্ড রয়েছে সুকুমার সেনের সাহিত্যের ইতিহাসের। পরের প্রশ্ন কি, মানে পরের পাঠ, কবি কঙ্কন মুকুন্দ বিরচিত চণ্ডীমঙ্গল, এটাও সুকুমার সেনের লেখা। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই গ্রন্থটির 10টি খণ্ড রয়েছে। দশম খণ্ডের বলাকা পর্ব লেখার সময় অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের জীবনাবসান হয়। পরবর্তীতে এই বইটির আরও সংস্করণ, আরও খণ্ড প্রকাশিত হয়েছে। এবার চলে যাচ্ছি, দেখো পরেরটা বৃহৎ বঙ্গ, যেটা প্রশ্নে এসেছিল, পরীক্ষায় এসেছিল, দীনেশ চন্দ্র সেনের লেখা। বাংলা সাহিত্যের ইতিকথা, এটা ভূদেব চৌধুরীর লেখা, এটা একটা প্রাচীন গ্রন্থ, অনেক পুরনো। বাংলা সাহিত্যের সমগ্র ইতিহাস ক্ষেত্রগুপ্তের লেখা। বাংলা সাহিত্যের রূপরেখা, মানে বাংলা সাহিত্যের রূপরেখা ডক্টর গোপাল হালদার, এরও দুটো খণ্ড রয়েছে। তাহলে আমরা দেখো বেশ কিছু দেখে নিলাম। আচ্ছা, এর বাইরেও আমাদের আরো কিছু দেখতে হবে, সেগুলো কি? বাংলা সাহিত্যের বিকাশের ধারা শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা। বাংলা রঙ্গমঞ্চের রূপরেখা ডক্টর অশোক কুমার মিশ্রের লেখা। বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিহাস ডক্টর অশোক কুমার মিশ্রের লেখা। মধ্যযুগের বাংলা সাহিত্যের তথ্য ও কালানুক্রম ডক্টর সুখময় মুখোপাধ্যায়ের লেখা। বাংলা নাটকের ইতিহাস অজিত কুমার ঘোষের লেখা। রবীন্দ্র জীবন কথা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। আধুনিক বাংলা কাব্য পরিচয় দীপ্তি ত্রিপাঠীর লেখা। আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস ডক্টর দেবেশ কুমার আচার্যের লেখা। বাংলা সাহিত্য পরিচয় ডক্টর পার্থ চট্টোপাধ্যায়ের লেখা। আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস তপন কুমার চট্টোপাধ্যায়ের লেখা। পরের দিকে এগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়। আমরা মোটামুটি সাহিত্যের ইতিহাস সম্পর্কে বেশ কিছু জিনিস আলোচনা করে দিলাম। এবার আমরা কিছু ব্যাকরণমূলক গ্রন্থের নাম এবং তার লেখক সম্পর্কে একটু দেখি।
অষ্টাধ্যায়ী গ্রন্থের লেখক হচ্ছে পাণিনি। ব্যাকরণ কৌমুদী ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় অর্থাৎ বিদ্যাসাগর। কোশ্চেনটা পরীক্ষায় এসেছিল। পরের প্রশ্ন, গৌড়ীয় ব্যাকরণ রাজা রামমোহন রায়। বাংলা শিক্ষা গ্রন্থ রাধাকান্ত দেব। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, নামটা ভালো করে দেখে রাখবে। ভাষার ইতিবৃত্ত সুকুমার সেনের লেখা, নামটা ভালো করে দেখে রাখবে। বাংলা ভাষার ইতিবৃত্ত এটা মোহাম্মদ শহীদুল্লাহর লেখা, এটা দেখে রাখবে। শব্দকথা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। উচ্চতর বাংলা ব্যাকরণ এখান থেকে অতটা গুরুত্বপূর্ণ নয়, এগুলো আমরা পড়ছি কম বেশি, এটা বামনদেব চক্রবর্তী। বাংলা ব্যাকরণ প্রসঙ্গ কালীপদ চৌধুরী। বাংলা ব্যাকরণ প্রসঙ্গ পবিত্র সরকার। আর প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ বাংলা একাডেমি থেকে প্রকাশিত হয়েছে। এবার কিছু আমরা ইংরেজি গ্রন্থের নাম দেখব। দেখো, লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া, এটা জর্জ আব্রাহাম গ্রিয়ারসনের লেখা। এরপরে Bengali grammar in the English language, এটা রামমোহন রায়ের লেখা। A course in modern linguistic, এটা চার্লস এফ হকেটের লেখা। History of Bengal, Bengali language and literature, history of Bengali language and literature Dinesh Chandra সেনের লেখা। The origin and development of the Bengali language, এটা হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা। আমরা এই যে ODBL বলেছিলাম না, এর পুরো নাম the origin and development of Bengali language. তাহলে দেখো আমরা বেশ কিছু গ্রন্থ সম্পর্কে দেখে নিলাম। আমরা মূলত এই গ্রন্থগুলোর নাম এখন পড়ে রাখি, যতগুলো হাতের কাছে পেয়েছিলাম এবং গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেগুলোকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এর বাইরে আরও বিখ্যাত বিখ্যাত গ্রন্থের নাম রয়েছে, কিন্তু কি হয় বলতো, সব সময় মাথায় আসে না নামগুলো, বা হাতের কাছেও খুঁজে পাওয়া যায় না। প্রয়োজন অনুযায়ী সেগুলোকে পাওয়া যায়। পরবর্তীতে যদি কোনো বিখ্যাত বই এবং তার লেখক সম্পর্কে তথ্য পাই, আমি অবশ্যই তোমাদের অন্যান্য ক্লাসের সঙ্গে জানিয়ে দেব। আমি এর পরের ক্লাস একদিন পরে দেব চর্যাপদ সম্পর্কিত বিষয় নিয়ে। তোমরা চর্যাপদটা হাতের কাছে যা আছে সেগুলো একটু ভালো করে দেখে রাখো। আমি চর্যাপদ থেকে টপ 20 অর্থাৎ 20টি নির্বাচিত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব এবং তার শেষে অবশ্যই ডাউট ক্লিয়ারিং, তথ্যাবলী সংযোজন এবং বিষয় বিশ্লেষণ এই অংশগুলো যোগ করে দেব। তাহলে প্রশ্ন নামেই 20টি, কিন্তু হবে প্রায় 100টির সমান। যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন।
ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থেকো।